আরজি করের পুরো নাম রাধাগোবিন্দ কর। জন্মেছিলেন এক সম্ভ্রান্ত ডাক্তার পরিবারে। বাবা দুর্গাদাস কর ছিলেন একজন বিখ্যাত চিকিৎসক। ভাই রাধামাধব করও ছিলেন একজন প্রখ্যাত ডাক্তার। বাবা দুর্গাদাস কর ঢাকা শহরে প্রতিষ্ঠা করেছিলেন মিডফোর্ড হাসপাতাল। এরকম এক ফ্যামিলির সন্তান যে ডাক্তারই হবেন, অন্তত ডাক্তারি পেশার প্রতি আগ্রহ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ঠিক উল্টোটাই ঘটেছিল রাধাগোবিন্দ করের ক্ষেত্রে। ডাক্তারির চেয়ে থিয়েটার ও জিমন্যাস্টিকে ছিল তার প্রবল আগ্রহ। এ ভালোবাসা এতটাই ছিল যে বাবার চাপে ডাক্তারি পড়তে বাধ্য হলেও নিজের পছন্দের বিষয়গুলোকে বিসর্জন দিতে রাধাগোবিন্দ চাননি। তাই ডাক্তারি পড়তে পড়তে দশ বছর ড্রপ আউট। এই দশ বছর তিনি মেতেছিলেন থিয়েটার এবং জিমন্যাস্টিক্সে। হয়তো হতে পারতেন একজন জনপ্রিয় অভিনেতা কিংবা জিমন্যাস্ট, কিন্তু বাবা দাদার পথ ধরেই হয়ে গেলেন চিকিৎসক। করে গেছেন বাংলার আধুনিক চিকিৎসার ভিত্তি স্থাপন। রাধাগোবিন্দ কর ব্যক্তিগত জীবন ছিলেন চরম অসুখী। স্ত্রীর সঙ্গে ঝগড়ার কারণে পনেরো দিন জেল পর্যন্ত খাটতে হয়েছিল তাকে। কলকাতা স্কুল অব মেডিসিন প্রতিষ্ঠার সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ একাধিক তৎকালীন বুদ্ধিজীবীদের উপহাসের মুখে পড়েছিলেন তিনি। কিন্তু গরিবদের প্রতি ভালোবাসা, অদম্য জেদটুকু সম্বল করে কিভাবে তৈরি হলো আজকের আরজিকর হাসপাতাল? বিদ্যাসাগর উপহাস করেছিলেন কেন? সব তথ্য নিয়ে হাজির হয়েছি আজকের একটি নতুন পর্বে। আজকের এই পর্বটি একটু দীর্ঘ হতে চলেছে। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করুন। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। রাধাগোবিন্দ করের জন্ম আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তেইশে অগাস্ট howrah র সাঁতরাগাছির বেতরের এক কায়স্থ পরিবারে। ওষুধের জগতে কর ফ্যামিলির বেশ নামডাক ছিল। রাধাগোবিন্দ কর প্রথমের দিকে ওষুধ ব্যবসায় যুক্ত হয়ে পড়েন। এতে মন না বসলেও বাবা দুর্গাদাস করের প্রচণ্ড চাপে তিনি ডাক্তারি পড়ায় মন দেন। তিনি হেয়ার স্কুলে পড়াশুনো শেষ করে হিন্দু স্কুলে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে রাধাগোবিন্দ এশিয়ার প্রাচীনতম মেডিকেল স্কুল বেঙ্গল মেডিকেল কলেজে ভর্তি হন। এখানে এক বছর পড়াশুনোর পর থিয়েটার ও জিমন্যাস্টিক্সের টানে পড়ে পড়াশুনো ছেড়ে থিয়েটার ও জিমন্যাস্টিক্সে মন দেন। ডাক্তারি পড়াশুনো থেকে প্রায় দশ বছর বিরতি নেন। এ সময় তিনি বিয়ে করেন। স্ত্রীর সঙ্গে ছোটখাটো ঝামেলায় জড়িয়ে পনেরো দিন জেলেও ছিলেন। এরপর আঠারোশো আশি সালে রাধাগোবিন্দ কর কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন। কলকাতা মেডিকেল কলেজে তিন বছর পড়াশুনো করবার পর তিনি এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে মেডিকেল ডিগ্রি অর্জনের জন্য চলে যান। আঠারোশো ছিয়াশি সালে এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ের Royal College of Physicians and Surgeons থেকে ডাক্তারি পাশ করেন।
কলকাতায় ফিরে এসে তিনি চিকিৎসার কাজে পুরোপুরি আত্মনিয়োগ করেন। তার চিকিৎসার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। এ সময় দরিদ্র রোগীদের চিকিৎসা করতে গিয়ে তার মনে হয় দরিদ্র রোগীদের জন্য একটা স্থায়ী সমাধান দরকার, এদের চাই নিজস্ব একটি হাসপাতাল। এ সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গ্রাম ও শহরে একের পর এক স্কুল প্রতিষ্ঠা করে যাচ্ছেন। রাধাগোবিন্দ কর চাইলেন ব্রিটিশ ঔপনিবেশিক প্রভাবমুক্ত গরিবদের জন্য একটি মেডিকেল স্কুল। তাকে সমর্থন করে এগিয়ে আসছেন ডাক্তার মহেন্দ্রনাথ ব্যানার্জি, ডাক্তার অক্ষয় কুমার দত্তের মতো বিশিষ্ট চিকিৎসকেরা। আঠারোশো ছিয়াশি সালের আঠারোই অক্টোবর প্রতিষ্ঠিত হয় রাধাগোবিন্দ করের স্বপ্নের কলকাতা স্কুল অব মেডিসিনস। এই স্কুলটি বৈঠকখানা রোডের একটি ভাড়া বাড়িতে প্রথম চালু হয়। এটি এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল কলেজ, যার লক্ষ্য ছিল শিক্ষা ও সেবায় স্বয়ংসম্পূর্ণতা। বাংলা, হিন্দি ও ইংরেজি ভাষায় এর পঠন পাঠন চলত। স্বপ্নকে বাস্তবায়নের জন্য রাধাগোবিন্দ কর কি করেননি? বিদ্যাসাগর মশাই জানতেন সাধারণ স্কুল প্রতিষ্ঠার জন্য খরচ কত, তাই আবার মেডিকেল স্কুল। প্রথমের দিকে বিদ্যাসাগর মশাই রাধাগোবিন্দ করের এই ভাবনাকে পাগলামি বলে মনে করেছিলেন এবং বেশ খানিকটা উপহাসও করেছিলেন। কিন্তু এত সহজে কারো কথায় দমে যাওয়ার পাত্র তিনি ছিলেন না। শহরের ধনী লোকদের কাছ থেকে চাঁদা তোলার পাশাপাশি এই স্কুল নির্মাণের অর্থ সংগ্রহের জন্য তিনি পথেও নেমেছিলেন। এমনকি বাদ যায়নি ধনী লোকদের বিয়ে বাড়িও। উনিশশো আঠেরো সালের উনিশে ডিসেম্বর রাধাগোবিন্দ কর মারা যান। উনিশশো আটচল্লিশ সালে বিধানচন্দ্র রায় এই কলেজের নামকরণ করেন rg kar medical college ও হাসপাতাল। ততদিনে হাসপাতালটির আয়তন ও পরিষেবা বহুগুণে বেড়ে গেছে। উনিশশো আটান্ন সালে আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালকে পশ্চিমবঙ্গ সরকার অধিগ্রহণ করেন।